আল মাবহাসুস সানি, দ্বিতীয় কি বলেছিলাম মাবহাসের অর্থ দ্বিতীয় পরিচ্ছেদ, তাকসিম ও খবরিল আহাদ, খবরে আহাদের কি তাকসিম মানে প্রকরণ, বিভাজন, তাকসিম ভাগ আর কি, ভাগ এক কথায়, কাসামা ইউকাসসিমু তাকসিমান মানে ভাগ করা, তাকসিম মানে ভাগ করা। তো খবরে আহাদ মানে খবরে ওয়াহেদের ভাগ করা, বিনিসবতে কি দিক দিয়ে, এর আগেও ভাগ হয়েছে, হ্যাঁ খবরে ওয়াহেদকে তিন ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু ওটা অন্য দিক থেকে, আর এটা হচ্ছে শক্তিশালী হওয়ার দিক দিয়ে হাদিস অথবা দুর্বল হওয়ার দিক দিয়ে। এটা বলছেন বিনিসবতে ইলা কুওয়াতিহি ওয়া দাফিহি, তার শক্তিশালী হওয়া অথবা দুর্বল হওয়ার দিকে লক্ষ্য করে বা দুর্বল হওয়াকে কেন্দ্র করে, এরকম তরজমা করতে পারেন। বিনিসবতে ইলা কুওয়াতিহি ওয়া দাফিহি মানে তার মানে ওই খবরে ওয়াহেদের শক্তিশালী হওয়া অথবা দুর্বল হওয়া বা এবং দুর্বল হওয়াকে কেন্দ্র করে, এটাকে কেন্দ্র করে এই ভাগ। এই ভাগ কেমন করে ভাগ করা হয়েছে বলছেন যে ইয়ান কাসিমু খাবরুল খাবরুল আহাদে মিন মাশহুরিন ওয়া আজিজিন ওয়া গরিব। এর আগে খাবরে আহাদের তিনটি কিসিম করা হয়েছে, খাবরে আহাদ, মাশহুর, আজিজ, গরিব, সবগুলির কিসিম এখন হবে। বলছে ইয়ান কাসিম খাবরুল আহাদ, খাবরে আহাদ বিভক্ত হয়েছে, সে মশহুর হোক অথবা আজিজ হোক অথবা গরিব হোক, বিনিসবতে ইলা কুওয়াতি ওয়া দাফিহি, তার শক্তিশালী হওয়া অথবা কমজোর হওয়াকে কেন্দ্র করে এলা কিসমাই দুই ভাগে। তাহলে সার কথা হচ্ছে খাবরে ওয়াহেদদের দুই কিসিম এখন, খাবরে ওয়াহেদের দুই কিসিম, দুই প্রকারের, একটি হচ্ছে মাকবুল আর একটি হচ্ছে মারদুদ। তাহলে সহি, হাসান আর জয়ীফ ওইসব ভাগের আগে এখন এটা ভাগ, ওটা ভাগ পরে আসবে, এর আন্ডারে আসবে। মাকবুল এবং মারদুদ। মাকবুল কাকে বলে? সহজ ভাষায় আগে অর্থ করে দিই, গ্রহণযোগ্য হাদিস, সহি হইতে পারে, হাসান হইতে পারে, সহিলে গায়রি হইতে পারে, সহিলে জাতি হইতে পারে, হাসান লে গায়রি হইতে পারে, হাসান লে জাতি হইতে পারে, ঠিক আছে না? তাহলে চার ভাগ করে দিলাম। মাকবুল কি চার ভাগ করে দিলাম। মাকবুল মানে গ্রহণযোগ্য হাদিস, যা আমলযোগ্য হাদিস, এই হাদিসের উপর আমল করা যাবে। একটি দোয়া এসছে মকবুল হাদিস, মানে ওই দোয়া পড়া যাবে। আর আরেকটি হচ্ছে মারদুদ হাদিস, মানে প্রত্যাখ্যাত, গ্রহণযোগ্য নয়, অগ্রহণযোগ্য। একটি দোয়া এসছে বা একটি আমল এসছে এমন হাদিস যেটি মারদুদ হাদিস, তাহলে সেই হাদিস আমল করা যাবে না। যেমন আজকে শোনাইলাম জুমার পরে শবে বরাতের হাদিস, দিনে রোজা রাখো রাত্রে নফল পড়ো, হাদিস কি মারদুদ। যতগুলি জাইফের কিসিম আছে মৌজু পর্যন্ত, হালকা জাইফ থেকে শুরু করে একেবারে মৌজু পর্যন্ত সবগুলি স্তর হচ্ছে মারদুদের কিসিম, মারদুদের আন্ডারে। আর সহি যেমন বললাম, সহি হচ্ছে মানে মাকবুল হচ্ছে যেগুলি বললাম, সহি লেজাতি, সহি লেগাইরি, হাসান লেজাতি, হাসান লেগাইরি।
বলছে মকবুল, আলিফ মানে ক, মকবুল কাকে বলে? ওয়াহুয়া মা তারাজ্জাহা সিদকুল মুখবেরে বেহি। শাব্দিক অর্থ আমি করলাম গ্রহণযোগ্য, কিন্তু তারিফ সংজ্ঞা করতে গিয়ে শাব্দিক অর্থ করেননি তারা। একটা হাদিস গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য মানে এই নয় যে একেবারে একশো পার্সেন্ট বলা যাবে যে এটা সত্য, তবে তার সত্যতার দিকটা বেশি ভারী। আপনি একজন ভালো মানুষ, সত্যবাদী মানুষ, ঠিক না? শিকো থেকে এসে খবর দিচ্ছেন যে এরকম একটা ঘটনা দেখলাম, এখন মারামারির ঘটনা দেখলাম বা ধরাধরির ঘটনা দেখলাম, কিছু লোকে যাওয়া যেতে ধরে নিয়ে গেল। কথাটা সত্য না মিথ্যা? হ্যাঁ, জরুরি সত্য হয়। লোকটি ভালো, সেজন্য বলবে যে কথা সত্য, কিন্তু সম্ভাবনা ভুলেরও আছে, সম্ভাবনা ভুলেরও আছে। আশি পার্সেন্ট সত্য, নব্বই পার্সেন্ট সত্য, পঁচানব্বই পার্সেন্ট সত্য, কিন্তু দুই চার পাঁচ পার্সেন্ট তাতে সম্ভাবনা আছে ভুল। ইচ্ছা করে হয়তো ভুল করেনি, কিন্তু ও শুনেছে ভুল, দূর থেকে খুব ভিড় ভাড় দেখেছে, কি হচ্ছে কি হচ্ছে, বলছে এখানে মারামারি হচ্ছে। আসলে মারামারি না, একটা লোক ওখানে বেহুশে পড়ে আছে, হইতে পারে না, হইতে পারে না। হ্যাঁ, এই জন্য বলা হয়েছে যে মকবুল হাদিস যার সত্য হওয়ার, সহি হওয়ার সম্ভাবনাই হচ্ছে বেশি। তারিফ শোনেন এখন, মকবুল ওয়াহুয়া মা তারাজ্জাহা সিদকুল মুখবিরে বিহি, বলছেন ওই হাদিসকে বলা হয় সংবাদদাতার, মুখবির মানে সংবাদদাতা, ওই হাদিসের সংবাদদাতার সত্যতা যাতে প্রাধান্য পায়, তারাজ্জাহা মানে তার পাল্লা ভারী। যে হাদিসের সংবাদ দিয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলেছেন, তার এই কথার সত্যতা যদি প্রাধান্য পায় তাহলে ওই হাদিসকে কি বলা যাবে? মকবুল বলা যাবে। আচ্ছা, এর হুকুম কি তাহলে? যখন দেখলাম যে এই কথাটা সত্য হওয়াটাই প্রাধান্য পাচ্ছে মিথ্যা হওয়া বা ভুল হওয়ার তুলনায়, ভুল হওয়ার দিকটা দশ দশ শতাংশ, কিন্তু নব্বই শতাংশ সহি হওয়ার সম্ভাবনা, সত্য হওয়ার সম্ভাবনা, তাহলে এর হুকুম কি বলছে? ওয়াহুকমুহু ওজুবুল ইহতিজাজ ওয়াল আমালে বিহি। এর হুকুম হচ্ছে, এইরকম হাদিসের হুকুম হচ্ছে যে তা দলিল হিসাবে পেশ করা জরুরি, ইহতিজাজ দলিল হিসাবে পেশ করা জরুরি, সেটা দলিলে পেশ করবেন আপনি, ওয়াল আমালে বিহি, এবং তার উপর আমল করাও জরুরি, আমল করা আবশ্যক। যখন জানলেন যে এই হাদিস মকবুল, তখন এই হাদিস আপনি দলিল প্রমাণে পেশ করবেন, এটাও আবশ্যক, আর সেই হাদিসের উপর আমল করবেন, এটাও আবশ্যক। যেমন রোজা ইফতার করার দোয়া, জাহাবাত জামাও আবতাল্লাতিল উরুক সাবাতাল্লাজর ইনশাআল্লাহ, হাদিস দেখছি মকবুল, সে সহি জাতি হোক আর লেগাইরি হোক আর হাসান হোক, মকবুল। তাহলে এই হাদিস আমরা দলিলে পেশ করতে পারবো যে এর দলিল, ইফতারির দোয়ার দলিল হচ্ছে অমুক কিতাবে আছে হাদিস, হাদিসের কিতাবে দলিল হিসাবে পেশ করবো আমরা, আর আমল করাও জরুরি। এই হচ্ছে এই কথা বলার উদ্দেশ্য। তাই এর হুকুম বর্ণনা করলো। বা মানে খ, খ মানে দ্বিতীয় প্রকার হাদিসের হচ্ছে মারদুদ। মারদুদ মানে প্রত্যাখ্যাত। ওয়াহুয়া, মারদুদ হাদিস কাকে বলে? মানে হাদিস মারদুদ।
দ্বিতীয় কিসিম হচ্ছে মারদুদ হাদিস। ওয়াহুয়া মালাম ইয়াতারাজ্জাহ সিদকুল মুখবির বিহি, সংবাদদাতা, যেই ব্যক্তি কোনো হাদিসের সংবাদ দিল, কোনো হাদিস শোনালো, তার সত্যতা যদি প্রাধান্য না পায়, ফিফটি ফিফটি হইতে গেল। মাহবুব একটা খবর দিচ্ছেন, কিন্তু একবার মাহবুবের দিকে দেখছি যে মাহবুব তো মাশাআল্লাহ দিনদার মানুষ, নামাজি মানুষ, ইসলাম সেন্টারে আসে, এদিকটা দেখছি তখন মনে করছি যে না ঘটনা সত্য। কিন্তু মাহবুবের আর একটা দিক দেখছি যে কথা খুব বেশি বলে, হ্যাঁ কথা খুব বেশি বলে, এত ফাউল কথা যে বলে সে কথা আবার বাড়িয়ে ছেড়ে মানে তেল মশলা দিয়ে কথা বলে, কি জানি ফিফটি ফিফটি হইতেও পারে আবার নাও হইতে পারে, সমান সমান লাগছে অথবা তার কম, মানে মিথ্যা হওয়ার দিকটা ভুল হওয়ার দিকটাই বেশি। তাহলে এই হাদিসের নাম হচ্ছে মারদুদ, মানে ফিফটির ওপরে যাবে না, ও ফিফটির নিচেই থাকছে, তার সত্যতা ফিফটির নিচেই থাকছে, একে বলে মারদুদ হাদিস। তাহলে মারদুদ হাদিস মানে এই নয় যে একেবারে জাল হাদিস হইতে হবে না, জয়ীফ যেটা, জয়ীফ হাদিস এরকমই। জয়ীফ হাদিস মানে তার সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি এইটটি পার্সেন্ট ভুল হওয়ার, মিথ্যা হওয়ার সম্ভাবনা, আর বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট তার সহি হওয়ার সম্ভাবনা। তাহলে বিশ পার্সেন্ট জন্য আমল করবেন না, জায়েজ নয়। এটা হচ্ছে জয়ীফের অবস্থা, জয়ীফের বিভিন্ন স্তর আছে। আর মজু কাকে বলবো? যে হাদিসের নব্বই থেকে পঁচানব্বই বা একশো পার্সেন্টের কাছাকাছি, নিরানব্বই পার্সেন্ট ভুল হওয়ার, মিথ্যা হওয়ার সম্ভাবনা, আর এক দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সহি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এই হাদিস হচ্ছে মজু। এ হচ্ছে মকবুল আর মারদুদের তারিফ। স্পষ্ট? এর হুকুম কি? যেই হাদিসে দেখলাম যে যেই ব্যক্তি সংবাদদাতা সংবাদ দিচ্ছে তার খবর ফিফটি ফিফটি বা তার নিচে, তিরিশ শতাংশ বিশ্বাস করা যেতে পারে, সত্তর শতাংশ অবিশ্বাস মনে হচ্ছে, তাহলে এর কথা নেবেন না? নেবেন না, নেব না ভাই, তোমার কথা সম্ভাবনা বেশি যে হয়নি, এরকম আসলে নেওয়া যাবে না, তাহলে মারদুদ, রিজেক্টেড। হচ্ছে ওয়াহুকম, আর হুকুম হচ্ছে কি, আন্নাহু লা ইউহতাজ্জু বিহি, এটা দলিলে পেশ করা যাবে না। তাহলে কোন ব্যক্তির জন্য মারদুদ হাদিস, জয়ীফ হাদিস দলিল হিসাবে পেশ করা জায়েজ নয়। প্রথম কথা হুকুম। এগুলো হচ্ছে উসুলে হাদিসের কায়দা। আর উসুলে হাদিসে আর হানাফি, শাফি, মালিকি, হাম্বলির কোনো পার্থক্য নেই, সমস্ত মাসলাকের কাছে, হানাফি মযহাব, শাফি মযহাব, মালিকি, হাম্বলি, সমস্ত মযহাবে যদি হাদিস কি হয়, জয়ীফ হয়, মানে মারদুদের কিসিমের ওপর লেভেলেও হয়, রিজেক্টেডের ওপর লেভেলে, একেবারে নিচে জাল নয়, তবুও দলিলে পেশ করা যাবে না। ওয়ালা ইয়াজিবুল আমাল বিহি, তার উপর আমল করা ওয়াজিব হবে না। সুতরাং আল্লাহ আল্লাহ কাসম তো আলা রিজকি কাফতার, তো যেমন রোজা ইফতার করার দোয়া বলি, হাদিস হচ্ছে জয়ীফ, যদিও হালকা জয়ীফই হোক না কেন, এরকম আমল করা জয়ী নয়। বরং যদি আপনার জানা থাকে যে হাদিস জয়ীফ, তাহলে আমল করা জায়েজও নয়।
এমনি দোয়া হিসাবে দোয়া করতে পারেন যে কোনো সময়। কিন্তু আপনি বলবেন যে না, রোজা ইফতার করার দোয়া ভাই এটি না, চলবে না। উপরন্তু যদি জানা থাকে যে আমাদের হুজুররা আরো কিছু বাড়িয়েছে, যেমন শেখ জাকারিয়া সাহেব ফাজাইলে রমজানে বাড়িয়েছে, মন গড়া দোয়া বাড়িয়েছে, আর যেই দোয়া হানাফি ভাইরা পড়ে আমাদের দেশে ইফতারির দোয়া, আরো দুটো বাক্য বাড়িয়ে, কারো মুখস্থ আছে তো? আল্লাহ আল্লাহ কাসুমতো অবেকা আমান্ত ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। তাহলে মধ্যখানে এই দিকেও জয়ীফ হাদিস তার হইলেও আছে, আর ওই দিকটাও আছে, আর মধ্যখানে জালিয়াত ঢুকিয়ে দিয়েছে, ফাজাইল আমলে আছে। অবেকা আমান্তু আলাইকা তাওয়াক্কালতু, আল্লাহ তোমার উপর ঈমান নিয়ে আসি আর তোমার উপর ভরসা করি, এই দুটি কথা জাকারিয়া সাহেব বাড়িয়েছে। আইনুল বারি সাহেব, আপনাদেরকে এই মর্মে একটা গল্প শোনাই। আইনুল বারি সাহেব একবার দেওবন্দ গেলেন, অনেকদিন আগের ঘটনা, যখন আমরা ছাত্র জীবনে ছিলাম, বয়স ষোলো সতেরো আঠারো, এসে গল্পটা করলেন উনি যে আমি দেওবন্দ গিয়েছিলাম, আর মাজাহিরুল উলুম হানাফিদের দুটো সবচেয়ে বড় প্রতিষ্ঠান, হাট হাজারের চাইতে বড় প্রতিষ্ঠান, এই জন্য বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যত হানাফি, এমনকি তুরস্ক থেকে হানাফিরা দেওবন্দে পড়তে পাঠায় ছেলেদের। আর মনে করে দেওবন্দ পড়ে এসেছে মানে বড় আল্লামা হয়ে এসেছে। এই দেওবন্দের অবস্থা শুনেন। আইনুল বারি বলছে আমি গেলাম, গিয়ে শাইখুল হাদিস তাদের যে দেওবন্দে তার সাথে দেখা করলাম, সাহারানপুরের যে মাজাহিরুল উলুম যেটা জাকারি সাহেব যেখানে নিজে পড়িয়েছেন সেখানকার শাইখুল হাদিস সাথে দেখা করলাম, আর বললাম যে আপনাদের বিগত শাইখুল হাদিস জাকারিয়া সাহেব যে ফাজাইল রমজানে ফাজাইল আমলে তবলিগি নেসাবে লিখেছে দুয়া, কি লিখেছে? যে প্রসিদ্ধ দুয়া, উর্দু ভাষা লিখেছে ইফতার কি মশহুর দোয়া এ হ্যায়, ইফতার করার প্রসিদ্ধ দোয়া হচ্ছে এই, আল্লাহ আল্লাহ কাসুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই যে চারটা বাক্য করেছে, অথচ জয়ীফ হাদিস হলো দুটো বাক্য আছে। এ ওয়াবিকা আমানতু আলাইকা তাওয়াক্কালতুর কোনো আবার হাওয়ালা লিখেনি কোন কিতাবে আছে। দয়া করে আপনারাও তো শাইখুল হাদিস, আপনাদের আগের শাইখুল হাদিস চলে গেছেন লিখে, আপনারা একটু দলিলটা বলেন কোন হাদিসের কিতাবে আছে। আইনুল বারি সাহেব এখনো বেঁচে আছেন এবং আমার কান শুনেছে, আমি বলছি, তিনি বলছেন যে কোনো জবাব দেওবন্দেও পেলাম না, দেওবন্দের যে বড় আলেম সবচেয়ে শাইখুল হাদিস তার কাছেও, যে হাদিসের পণ্ডিত তাদের, তার কাছে কোনো জবাব পেলাম না, আর সাহারানপুরে গিয়েও সেখানেও জবাব পেলাম না। ভারত উপমহাদেশের সবচাইতে বড় মাদ্রাসায়, দুটো হানাফি মাদ্রাসায় গিয়ে কোনো জবাব পাওয়া যায়নি তাদের কাছে। এইরকমই আপনাদেরকে বলছি, একটু হাট হাজারিওয়ালাদেরকে জিজ্ঞাসা করেন যে ফাজাইলে আমলের প্রতি আমল আপনাদের মাশাআল্লাহ খুব ভালো, এই এই দোয়াটা কোথায় আছে, কোন হাদিসের কিতাবে আছে? আল্লাহ আল্লাহ কাসুমতু অবিকা আমানতু ওয়ালাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু কোথায় আছে? কিয়ামত হয়ে যাবে দেখাতে পারবে না, কারণ নেই। কথা ভালো তো বাড়া, এতে কেন? তাহলে ওরা বাড়িয়েছে, আরো কেউ আরো বাড়ায়, এখানে এতগুলো লোক আছে সব বাড়াইতে থাক। দোয়াতে বাড়ানো জায়েজও কি? যে বিশেষ ক্ষেত্রে দোয়া বাড়ানো জায়েজ। কেউ তাহলে মসজিদে ঢুকছে, আল্লাহ আল্লাহ মাফতালিয়া বাবা রাহমাতেকা বাড়াই, আল্লাহ মাফতালিয়া বাবা রাহমাতেকা ওয়া ফাজলেকা ওয়া কারামেকা ওয়া জুদেকা বাড়াই থাক, চলবে? বিবির কাছে যাচ্ছে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা ওয়া বারিক লানা আতাইতানা, রূপ রব্বি হাবলি মিনাস সালিহিন, করতেই থাক, জায়েজ। বিশেষ ক্ষেত্রে যে বিশেষ দোয়া আছে তার উপর বাড়ানো জায়েজ নয়, মাসলা শুনে রাখেন, বিদাত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়েছেন এবং শিখিয়েছেন, আপনার জন্য এই অধিকার নেই যে আপনি বাড়াইবেন। হ্যাঁ, আপনার নফল দোয়া আপনি যে যেভাবে বাংলায় করেন, যেভাবে ইচ্ছা করেন, আরবিতে করেন, বাড়ান, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া একটি আছে, ওইখানে আপনি নিজের পক্ষ থেকে বাড়াবেন, এটা জায়েজ নয়, এটি বিদাত। দুটোতে পার্থক্য বুঝতে হবে। আপনি এখন দোয়া করছেন আল্লাহ পাক, আপনি মায়ের জন্য দোয়া করেন, খালার জন্য দোয়া করেন, ফুপুর জন্য দোয়া করেন, খুব বাড়ান না, সারা রাত গিয়ে মোসাল্লায় বসে যান বা ঘরে রুম লক করে বসে যান, আর সারা রাত দোয়া করতে থাকেন, নফল দোয়া করছেন। কিন্তু আপনি বাথরুমে যাবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইসি ওয়াশ শাইতানি ওয়া ইবলিসি, জায়েজ? হ্যাঁ হ্যাঁ। ওয়াসারেকে, চোর ডাকাত, বাথরুমে ঢুকছে চোর ডাকাত আবার ঢুকে না যায়, ওয়াসারেকে যে দোয়া করে জায়েজ হবে? বেদাত। তাহলে বুঝতে পারছেন নিশ্চয় যে রোজা ইফতার করা যে দোয়া হাদিসে আছে, যতটা আছে ততটাই বলতে হবে, তার বেশি বাড়ানো জায়েজ নয়। তো <clears throat> মারদুদ হাদিস তাহলে আমল করাও জায়েজ নয়, আর তা দলিল হিসাবে পেশ করাও জায়েজ নয়। ওয়ালিকুল্লিম মিনাল মাকবুল ওয়াল মারদুদ আকসামুন, তারপর বলছেন প্রত্যেকের এখন মাকবুল মারদুদ প্রত্যেকের কয়েকটি করে কিসিম আছে। মাকবুলের কয়েকটি প্রকরণ রয়েছে আর মারদুদের কয়েকটি প্রকরণ রয়েছে, অতাফাসিল এবং তাতে বিস্তারিত আলোচনাও রয়েছে। সাআযকুরুহা ফি মাতলাবাইনি মুস্তাকিল্লাইনা ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে দুইটি অনুচ্ছেদে, দুইটি পৃথক পৃথক, মুস্তাকিল মানে পৃথক পৃথক, মুস্তাকিল্লাইনে দুইটি পৃথক, দুইটি পৃথক পৃথক অনুচ্ছেদে আমি শীঘ্রই আলোচনা করব। সা মানে শীঘ্রই, খুব নিকটেই আলোচনা করব। আল মাতলাবুল আউয়াল, এখন প্রথম অনুচ্ছেদে আল খাবরুল মাকবুল, মাকবুল হাদিস, ওয়াফিহে মাকসাদান, এতে দুটি আরো আলোচনার বিষয় রয়েছে। তারপরে আকসামুল মাকবুল, তাকসিমুল মাকবুল, এলা মামুল বিহি গায়র মামুল বিহি বয়ান করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হ্যাঁ, ওটা করা যাবে, ওটা পরে আসবে। এখানে সংক্ষেপে যেহেতু শুধু হুকুম বয়ান করেছে, তা তো অবশ্যই করতে হবে, কারণ ওটা হচ্ছে উম্মতের হিতাকাঙ্ক্ষী হওয়া, কারণ মানুষকে না জানালে মানুষ গুমরাহ হয়ে যাবে। সেই জন্য এই জন্য আইম্মাইকের আমরা হাদিসের কিতাবে নিয়ে এসেছি ওই হাদিসগুলি, হাদিস আমল করার জন্য নিয়ে আসেননি। যেমন তিরমিজিতে এবং ইবনে মাজাতে যে হাদিসগুলি আছে এই জন্য নিয়ে আসা হয়েছে যাতে করে লোকেরা এই জাল জয়ীফের আমল না করে, সতর্ক করার জন্য। আর এর প্রমাণ হচ্ছে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলে দিয়েছে, এই হাদিসকে আমার ওস্তাদকে জিজ্ঞাসা করলাম, ইমাম মুহাম্মদ বিন ইসমাইল বুখারীকে, তিনি জয়ীফ বললেন, অমুক ব্যক্তির অমুক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়নি। আজকে শোনালাম না, জুমার পরে ছিলেন না আপনি? ও, ছিলেন না। আমল করা উসুল হাদিসের কথা হচ্ছে এটি, আমল করা যাবে না।
ফজিলতের ক্ষেত্রেও জয়ীফ হাদিস আমল করা যাবে না। যদি এমন হয় যে হালকা একেবারে লেভেলে জয়ীফ ছিল এবং কয়েকটি সূত্র থেকে এসছে, তাহলে সেটা হাসান লেগাই এই পর্যন্ত পৌঁছে, সেটা চলবে। যাই হোক, এই বিষয়টি আরো সূক্ষ্মভাবে আলোচনা না করলে বিস্তারিত হবে না। আসল হচ্ছে যে কোনো জিনিস ফজিলতে আমল করাও একটা হুকুম। যেমন একটা দোয়া পড়বেন, এতে এক লাখ নেকি পাবো, এটা হুকুম হলো না, এটা শরীয়তের বিধান হয়ে গেল যে আপনি এক লাখ নেকি পাবেন, যেগুলো লক্ষ লক্ষ নেকির কথা ফাজাইল আমলে বয়ান করা হয় তবলিগি ভাইদের। তাহলে এটা সাধারণ বিষয় না, এটা শরীয়তি বিষয় হয়ে যাচ্ছে। জয়ীফ হাদিস দ্বারা এরকম আমল করা জায়েজ নয়। একটি জিনিস সাব্যস্ত হইল না, অথচ আপনি আশা করে বসে আছে এক লাখ নেকি পাবো, পাঁচ লাখ নেকি পাবো, কোথা থেকে? হ্যাঁ, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি অনেক ক্ষেত্রে যেহেতু তার হুকুমটা, তিনি হুকুমের ক্ষেত্রে শিথিল ছিলেন, শিথিল, এই জন্য শুধু তার মত সবসময় সাব্যস্ত রাখলে হবে না, অন্যান্য মুহাদ্দিসিনদের মতকেও সামনে রেখে কম্পেয়ার করে তুলে ধরতে হবে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ তারা আসলে যারা তাদের পড়েনি তো এই সাবজেক্টটি পড়েনি, আজকে দুপুরে এগুলো আলোচনা করছিলাম, জান না আমাদের আলেমরা পড়েনি, মিসকিন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসের পণ্ডিতদেরকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একদল কট্টর শক্ত, মানে ওদের শর্ত খুবই মানে শক্ত, যার ফলে অনেক হাসান হাদিসকে তারা জয়ীফ করে দিয়েছে। আর একদল মধ্যমপন্থী, যেমন ইমাম বুখারী এরকম ধরনের ওলামারা আছেন, আইমারা রয়েছেন। আর একদল শিথিল, তার মধ্যে ইমাম তিরমিজি, ইবনে হিব্বান, তারা করেছেন কি যে অনেক জয়ীফ হাদিসকে তারা হাসান করে দিয়েছেন, হাসান হাদিসকে বা সামান্য হালকা দুর্বলতা আছে হয়তো সহিহ বলে দিয়েছেন। তারপরে একজনের মত নেওয়া যাবে না যদি দশজন তার বিরোধিতা করে, এটাও কায়দা তো সামনে মনে রাখতে হবে। আমি একজন একটা ফতোয়া দিচ্ছি, ঠিক আছে, কিন্তু দেখেন দশজন দায়ী আর একটা উল্টো ফতোয়া দিচ্ছে, তো আমারটাই নেবেন নাকি? তারপরে বিবেক বিবেচনা করতে হবে, জরুরি নয় যে আমার কথা সবটি ঠিক হবে, বুঝা গেছে? তো ইমাম তিরমিজি একা যদি কোনো হাদিসকে সহি বলেন, কিন্তু আরো ইমাম বুখারী রহমতুল্লাহ তার উস্তাদ, তার চাইতে অনেক বড় তিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, তিনি হাদিসকে জয়ী বলছেন, কি করবেন তাহলে? আরো পাঁচজন আইম্মায়ে কেরাম যদি জয়ী বলেন তখন কি করবেন? এই বিষয়গুলি রয়েছে। কিন্তু কেউ যদি জয়ীফের প্রচার করতে চায় তখন ইমাম তিরমিজির আশ্রয় শুধু নিতে চাইবে না। ইমাম তিরমিজি রহমতুল্লাহ যদি একটাকে সহি বলেন আর অন্যরা সাপোর্ট করেন তাহলে ঠিক, কিন্তু ইমাম তিরমিজি যেহেতু নিজেই শিথিল, যদি উনি হাদিসকে সহি বলেন, কিন্তু ইমাম বুখারী, ইমাম মুসলিম আরো দু তিনজন তারা জয়ী বলেছেন, কার পাল্লা ভারী হলো? ইমাম বুখারীর পাল্লা ভারী, বুঝা গেছে? আরে হেলাল মোল্লা পাঁচ বছরের ছাত্র, মাশাআল্লাহ আরবি কিছু বুঝে, ও যদি একটা মশলা বলে, আমি বললাম যে না ওইটা ঠিক না, তো কার কথা নেবেন? তারপরে বলেন যে না হেলাল মোল্লা এতদিন থেকে পড়ছে তার কথাই নেবো, বলবেন? ওইরকমই ওইরকম ইমাম বুখারী রহমতুল্লাহ সামনে ইমাম তিরমিজি ওইরকমই, যেমন আমার সামনে হেলাল মোল্লা। যারা আসলে ওরা যারা মযহাবপন্থী তারা প্রথম আগে মযহাব কায়েম করে নিয়েছে, তারপরে দলিল তলাশ করছে, সহি হোক আর জয়ীফ হোক, মুশকিলটা এখানে। কিন্তু আহলে হাদিস যারা কোরআন হাদিসের অনুসারী না, তারা ওইরকম না, তারা বলছে আগে দলিল দেখবো তারপরে সিদ্ধান্ত নেব।
দুটো রাস্তায় পার্থক্য আছে, অনেক পার্থক্য। এখন যারা মুকাল্লিদ হানাফি, বিশেষ করে হানাফি মযহাবের ভিত্তি যেহেতু জয়ীফ হাদিস বেশিরভাগ ক্ষেত্রে, তার আগে হাদিস খুঁজে না যে হাদিস মোতাবেক চলবো না, আগে আমাদের মযহাব ঠিক থাকতে হবে, তারপরে হাদিস খুঁজবো। এখন বুকের উপর হাদিস সহি, তারপরে মানবো না, কোনটা মানবো? নাবির জয়ীফটাই নেবো। এটা কি রাস্তা? সহি রাস্তা? রাস্তাই ভুল আসলে, বুঝা গেছে? সহি সহি হাদিসকে উপেক্ষা করে দিলেন, ছেড়ে দিলেন, আর জয়ীফটাকে নেবেন, আশ্চর্য কথা এটা। কি জন্য? মজাবি গোড়ামি, মজাবি গোড়ামি। নবী বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, আপনি বলবেন না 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 সূরা ফাতিহা যখন পড়া হয় তখন চুপ থাকো। তাহলে ওই হাদিসটা কি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কিন্তু তারা তার হাদিসের উপর আমল করতে চায় না। মযহাবটা ঠিক রেখে খুঁজবো হাদিস। আমাদের মযহাবের উল্টা হয়ে গেল, লা সালাতা নামাজ হয় না, ওইটা নেব না, কোনটা নেব? ওই যা কোরিয়া ফানসুতু, যখন তেলাওয়াত হবে তখন চুপ থাকো, ওইটা নেব। বুঝা গেছে? অন্তরটা সাফ হইতে হবে রসুলের তরিকার উপর আমল করার জন্য। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আমার হানাফির সাথে মিলল না, শাফির সাথে না, মালিকের সাথে, হাম্বলির সাথে, ওইটা দেখা দেখি না, আমার দেখা দেখি আমার রসুলের সাথে মিলেছে আমার, ব্যাস। এখানে গিয়ে তারা মার খেয়ে যাবে। এই এই তরিকা তাদের না, না এটা ঠিক থাকতে হবে। হানাফির হানাফিটা ঠিক থাকতে হবে, শাফির শাফিটা ঠিক থাকতে হবে, মালিকের মালিকিটা ঠিক থাকতে হবে। হাত ছেড়ে নামাজ পড়বে। আপনি যতই হাদিস বলেন যে বুকে হাত বাঁধা আছে, ও হাত ছেড়ে নামাজ পড়বে, পারবেন ওকে হাত উঠাইতে? কিন্তু কারণ মালিকই। কিন্তু আমি না, আমি যেহেতু মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস হচ্ছে বুকে হাত বাঁধা, হাত বাঁধবো আমি। পার্থক্য এখানে। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশ্ন হয়েছে, দেখেন ফিকহ আজকে পড়িয়েছি, প্রশ্ন বেশি, হাদিস পড়লে প্রশ্ন নেই।